চিৎকার চেঁচামেচি করে সাচার কমিটির সুপারিশগুলো বা সাচার কমিটির রিপোর্টকে আপনাদের আমাদের সামনে তুলে ধরে, এই মুসলমান বিপদে আছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে মুসলমানদের অবস্থা খারাপ, এই চৌত্রিশ বছরের সরকার মুসলমানদেরকে শোষণ করেছে, মুসলমানকে বঞ্চিত করেছে বলে অনেক বড় বড় ডায়লগ দিলেন। পশ্চিমবাংলার মুসলমানরা ভাবলেন এবার হয়তো কেউ আমাদেরকে উদ্ধার করবে, এবার হয়তো কেউ আমাদেরকে বাঁচাবে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে মুসলমানরা পিছিয়ে আছে, এবার হয়তো কেউ মনে হয় আমাদেরকে একদম ঠেলে অনেক উপর দিকে নিয়ে যাবে, মুসলমানদেরকে বাঁচাবে বলেছিল। দিনের শেষে কি দেখলাম? বারো বছর এই সরকারটা চল হয়ে গেল, বারো বছর উন্নতি তো দূরের কথা। এই ঘাটেশ্বর অঞ্চলের একটা ব্যক্তি হাত তুলে বলুক, আপনার এলাকায় নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে এই বারো বছরে, তাহলে অন্তত মেনে নেব পশ্চিমবাংলার আর পাঁচটা জায়গায় মুসলমানকে উদ্ধার করেনি, অন্তত ঘাটেশ্বরের ওই বুথের মুসলমান বা ওই পাড়ার মুসলমানকে ভালো জায়গায় রেখেছে। বারো বছর একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? হ্যাঁ, হলে বলবেন। কিন্তু বারো বছরে কি দেখেছি? যখন মুসলমানকে উদ্ধার করার দায়িত্ব নিয়েছিল, মুসলমান ভেবেছিল এই বারো বছরে মমতা ব্যানার্জি উদ্ধার করবে, একশো জন সরকারি চাকরি করলে সেখানে চারজন মুসলিমের উপস্থিতি ছিল।